বৃষ্টি নামতেছে আজকে শনি আখড়া বাজারে। আজকে বৃহস্পতিবার পাঁচ তারিখ। বৃষ্টির ভিতরে গরু কেনা বেচা চলছে, দর কষাকষি। হ্যাঁ, দেখা যাক কে কত হাজার টাকা কেনে। গরুর বাজার এখনো বাজারে প্রচুর গরু কেনা বেচা। তা কত নিচে দা? এক এক লাখ তেরো হাজার, এক লাখ তেরো হাজার টাকা এই গরু এই মুহূর্তে বেচা বেচা হয়ে গেল এক লাখ তেরো হাজার টাকা। সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এক লাখ তেরো হাজার। হাসিল হচ্ছে এক লাখে পাঁচ হাজার টাকা হাসিল দিতে হয়। দেখা যাক, এই হচ্ছে হাসিল। হুম, মাহাদি মেম্বার পরে আজকে সারাদিনই সকাল থেকে কুয়াশার জন্য আকাশ গেছে, এখন বৃষ্টি কেনা বেচা চলছে। আপনার যদি এক থেকে এক লাখ বিশ বিশ হাজার টাকা করে কিনলে আপনি কিন্তু সে ফাইন গ্রুপ পাবেন আজকের এই বাজারে এক লাখ বিশ হাজার টাকার ভিতরে। এক লাখ বিশ হাজার টাকা করে গরু কিনলে ভালো গরু পাবেন।
আমি কই অত কম বেশি বললে হয় না,
দাম কেনা বেচা চলছে।
বেচবো না, আমি ঘুরে নিয়ে যাবো। কত কমে কিনে দেবে গরু? আশি পঁচাশি নব্বই করে দাম বলছে, তো তোমরা তিরিশ হাজার বলছো, তোমাকে আমি কিভাবে দেবো?
হ্যাঁ, আচ্ছা, গরু কেনা বেচা চলছে শেষ মুহূর্তে। বাজারে মহিষটা প্রায় পাঁচ দিন যাবত এখানে এক জায়গায় আছে, এখনো বেচা কেনা হয় মহিষটা। হ্যাঁ জি জি, আব্দুল্লাহ ভাই গরুর বাজারের সবচেয়ে দানবীয় লোক। একবার শুধু বুড়িটা দেখুন। বৃষ্টি ভেজা শনি আখড়া বর্ণমালা রোড। শেষ সময়ে আজকের দিন আর কালকের দিন বাকি আছে, পরশু দিন ঈদ। চলছে গরু কেনা বেচা।
হ্যাঁ, হ্যালো, বললাম কি করছো? হ্যাঁ।
সাদা একটা গরু নিয়ে দৌড়াচ্ছে। এই কত হলো সাদা?
গরু ধরে রাখতে পারতেছে না, বৃষ্টি বৃষ্টি পড়ছে।